এরপর 39 দাগের প্রশ্নটি হলো, একটি বাক্সে 15টি সবুজ বল অর্থাৎ 15 green ball এবং 10টি হলুদ বল অর্থাৎ 10 yellow ball আছে। যদি যথেচ্ছভাবে 10টি বল একটি একটি করে তুলে প্রতিস্থাপন করা হয় তবে সবুজ বল তোলার ভেদমান কত হবে আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে সবুজ বল তোলার ভ্যারিয়েন্স আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নের উত্তর খুব সহজে করতে গেলে দ্বিপদ বিভাজন বা বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন অধ্যায় এর সূত্র প্রয়োগ করলে খুব সহজেই করা যাবে। দেখো সূত্রটিও খুব সহজ, আমি প্রথমে সূত্রটি একটু বলে দিই। নোট, ভেদমান বা যাকে আমরা ইংরেজিতে বলি ভ্যারিয়েন্স, সংক্ষেপে বলি ভার, ইকুয়াল টু ফর্মুলাটি হলো N into P into Q. এখানে এন মানে কি বোঝাচ্ছে? এখানে এন হলো টোটাল বল, মানে যটা বল আমাকে তুলতে বলছে সেটা। যেমন এখানে এন বলতে বোঝানো হচ্ছে 10, 10টি বল, একটা একটি করে আমাকে কটি বল তুলতে বলেছে? 10টি বল তুলতে বলেছে, ঠিক আছে। তাহলে এখানে এন হলো 10। এবার দেখো তারপর আমাকে কার ভেদমান নির্ণয় করতে বলেছে? সবুজ বল তোলার ভেদমান। তাহলে এক্ষেত্রে পি হলো একটি সবুজ বল তোলার সম্ভাবনা, বা বলতে পারো পি হলো সাকসেস, অর্থাৎ যেটা নির্ণয় করতে বলেছে সেটা হলো পি, ঠিক আছে। মানে আমরা বলবো যে একটি সবুজ বল তোলার সম্ভাবনা হচ্ছে পি, তাহলে পি হচ্ছে এখানে হচ্ছে একটি সবুজ বল তোলার সম্ভাবনা। তাহলে কিউ কি হবে না, এক্ষেত্রে কিউ হলো একটি সবুজ বল না তোলার সম্ভাবনা, অর্থাৎ ফেলিওরটা। তাহলে আমরা এক্ষেত্রে বলতে পারবো যে অ্যান্ড কিউ ইকুয়াল টু, যেহেতু কিউ হচ্ছে একটি সবুজ বল না তোলার সম্ভাবনা বা ফেলিওর, তাহলে এটা হবে 1 মাইনাস পি। আর একটি বিষয় এখানে মনে রাখবে, অতএব এসডি বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হলো রুট ওভার হচ্ছে ভার বা ভেদমানের রুট। যেহেতু এক্ষেত্রে আমরা ভেদমান এনপি কিউ পেয়েছি, তাই আমরা লিখবো equal to root NP Q. Okay, চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। দেখো এক্ষেত্রে আমার এন কত? এক্ষেত্রে আমার এন হচ্ছে 10। আচ্ছা পি, পি মানে কত না, পি হচ্ছে একটি সবুজ বল তোলার সম্ভাবনা। তাহলে এখানে টোটাল বল বাক্সে কতগুলো আছে? টোটাল বল আছে 10টা প্লাস 15টা, বা 15টা প্লাস 10টা মানে হচ্ছে 25টা। তাহলে এখানে টোটাল বল হচ্ছে আমার 25টা। এবার আমাকে কি বলেছে না একটি সবুজ বল তোলার সম্ভাবনা কত, পি। তাহলে কটা সবুজ বল আছে? 15টা। 15টা সবুজ বল থেকে একটা সবুজ বল তোলা যায় 15 সি 1 প্রকারে, মানে 15 প্রকারে। তাহলে এটা কাটাকাটি করলে কত হবে? 5 3 15, 5 5 25, তাহলে ইকুয়াল টু হচ্ছে 3/5। তাহলে আমার কিউ ইকুয়াল টু হবে 1 মাইনাস পি, মানে 1 মাইনাস 3/5 ইকুয়াল টু ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে 2/5। তাহলে অতএব আমরা বার করে ফেলি ভেদমান বা ভার। ভার ইকুয়াল টু ফর্মুলাটা কি না ভার ইকুয়াল টু হচ্ছে NPQ। তাহলে ইকুয়াল টু এন হচ্ছে 10, পি হচ্ছে কত 3/5 আর কিউ হচ্ছে 2/5। এবার যদি কাটাকাটি করি আমরা দেখো 5 দুগুণে 10, তাহলে ইকুয়াল টু হচ্ছে আমরা পেলাম হচ্ছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12/5। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো আমার ডি, 12/5।